আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কালো জাদু বশীকরণ তাবিজ, এই তাবিজটি ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি। অনেক নিয়মে কাজ করা যায়, চারটে নিয়মে। আজকে একটি নিয়ম বলবো, তবে যে নারীটার উপর প্রয়োগ করবেন নারীটা রাতে ঘুমাইতে পারবে না। আপনার সাথে যতক্ষণ পর্যন্ত শারীরিকভাবে মেলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত সেই নারীটা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবে না। হাত পায়ের তলা জ্বলবে, মাথা চিনচিন চিনচিন করবে, মাথা ভার হয়ে থাকবে, কারণ শরীরে যখন চালান ঢুকবে তখন এরকম ফিল হবে ওই নারীটার। তো যারা কাজ করে তারা এই সম্বন্ধে অভিজ্ঞতা অবশ্যই আছে, আমার কথাগুলো বুঝতে পারবেন। তো এই তাবিজটি খুবই পরীক্ষিত, 100% কাজ করবে। কালো জাদু তাবিজ 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে ওই নারীটা আপনার কাছে উপস্থিত হবে। দূরে যদি থাকে যোগাযোগ করবে, 100% পরীক্ষিত, আমি গ্যারান্টি দিলাম অবশ্যই কাজ হবে। কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, আর অনুমতির জন্য কমেন্ট বক্সের নাম লিখে দিয়ে যাবেন, ইনশাল্লাহ অনুমতি পেয়ে যাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার থেকে যে কোনো কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় আপনি হাজিরায় দেখবেন, আমার যোগাযোগ নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন, সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারবেন। তাবিজ শনিবার অথবা মঙ্গলবারে লিখে নেবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে সকালবেলা তাবিজ লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর নিচে বাংলাতে নাম দেবেন, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে এই তাবিজটা দেখবেন যে অনেক গাং আছে, খাল আছে, নদী আছে, তবে খাড়ি সবচাইতে গ্রাম অঞ্চলে যেটা বলে খাড়ি, খাড়ির যেগুলো স্রোত চলে গেছে, খাড়ির সাইডে যদি আপনি গাড়াইতে পারেন আপনার 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে কাজ হবে। কারণ খাড়িতে দুষ্টু জিন্নাত থাকে, মনে রাখবেন, খাড়িতে যেগুলো সেগুলো দুষ্টু জিন্নাত থাকে। চালান হয়ে যাবে, 100% কাজ হবে, 100-তে 100 গ্যারান্টি দিলাম, আমার পরীক্ষিত।